বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন একটা বাচ্চা চিকিৎসা করব। এই যে এই বাচ্চাটা আসছে, ওর নাকে চিকিৎসা করব। আসলে এসিড ছাড়া বিনা অপারেশনে এই চিকিৎসাগুলো করা হয়। আর আমাদের রয়েছে বেশ কয়েকটি শাখা, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে চিকিৎসাগুলো নিতে পারবেন। আর সব জায়গায় বাংলাদেশের প্রায় 30টা জেলায় আমাদের প্রতিনিধি আছে, আপনারা ইচ্ছা করলে আমাদের সঙ্গে যোগাযোগ করে চিকিৎসা নিতে পারেন। বসেন। এই বাচ্চা, বাচ্চার মা, বাচ্চার মনে হয় মামা সম্ভবত, তাই না হুজুর? আচ্ছা, তো এখন ট্রিটমেন্ট করবো। আপনারা দেখেন আসলে অ্যাসিড ছাড়া বিনা অপারেশনে এই ট্রিটমেন্টটা করা হয়। আর এই ট্রিটমেন্ট করার পরে কোনো অ্যান্টিবায়োটিক খাওয়া লাগে না, কোনো ওষুধে খাওয়া লাগে না, ইনশাল্লাহ নর্মালি ভালো হয়ে যায়। আম্মু, তুমি যদি ব্যথা পাও তাহলে ট্রিটমেন্ট করবো না, তুমি দেখো ব্যথা পাও কিনা, কিন্তু কান্নাকাটি করা যাবে না ভয়ে, কোনো ভয় নাই।
ভয় পাও না, আমি তো আছি সাথে, তোমার আম্মু আছে, তুমি ভয় পাও না,
তোমার আম্মু আছে, আব্বু আছে,
ভয় পাওয়ার দরকার নেই। ব্যথা ভাই বলছে না, ব্যথা পাইবে না, ব্যথা পাইলে
ব্যথা পাই তোমার চিকিৎসা করবো না।
এমনি এমনি শুধু পানিটা নিয়ে মুছে দিবা।
না, টিস্যু লাগবো না, টিস্যু লাগবো না।
শুধু পানি ফেলাচ্ছে এমনি, ভয়ে
কান দিতেছো তুমি আগেই, হায় রে।
ভয়ের কিছু নেই। আপনি নেন, আপনি মুছে দিন, আপনি ধরে থাকেন।
তুমি যদি ব্যথা পাও আমাকে বলো।
ইংলিশ না বেক
এদের নয়।
শোনো, আমি খালি ওখানে ওষুধ দেবো, খালি তোমার ইঞ্জেকশন দেবো না, খালি ওর নাকে ওই যাও ওষুধ দেবো, এরকম এরকম করে ওষুধ দেবো, এরকম ওষুধ দেবো।
আমি তো ইংলিশ না এটা বেক এটা ওই যে ভিতরে যে টুকরা রাখছে না, এটা ওষুধ বাইরে আয়
হ্যাঁ,
আমি আছি না।
কান্দো না, দেখি তুমি ব্যথা পেলে আমাকে বলো,
হ্যাঁ,
চোখ বন্ধ করো,
এমন করে না,
তোমার খোঁচা দেবো না তো, খালি ওষুধ
চোখ বন্ধ, চোখ বন্ধ করো, তুমি
কিচ্ছু করবো না,
দেবো ওখানে খালি।
চোখ বন্ধ করো।
খালি ওষুধ দেবো, কিচ্ছু করবো না।
এই শেষ, এই শেষ, এই শেষ,
এই যে শেষ,
শেষ।
শেষ, এই শেষ হয়ে গেছে।
এই দিছি।
ওটা কোথা
হ্যাঁ
আচ্ছা, এবার
একবারে
হ্যাঁ,
এবার তুমি বলো ব্যথা পাইছো?
ব্যথাই পাবো না,
এটা হুদাই কামছে।
তোমার নাম কি?
নাম কি?
নাম বলো, নাম বলো।
নামটা পুরো নামটা কও।
কি নাম? কি মরিয়ম? ব্যথা পাইছো মরিয়ম?
ব্যথা পাবো না, এমনি ভয় করো কেন?
এমনি ডরাইছে, ওই
আচ্ছা মরিয়ম জোরে বলো, তোমার সবাই দেখতে, তুমি বাসায় টিভি দেখবা, তুমি কি ব্যথা পাইছো? তাহলে তুমি ব্যথা পাই নাই, আসলে
ডরাই কাম
এমনি আপনাকে ভয় ভয়।
ভয়ে না। এটা তো একটু ওষুধ দিয়ে দেবো, দেখি।
চোখ বন্ধ করো তুমি, চোখ বন্ধ করো।
তুমি চোখ বন্ধ করো, তুমি ব্যথা দেখবা না,
হুদাই এমন দেখ।
এক ডনার সময় লাগবে না, নড়েন না, নড়লে ব্যথা পাবা।
নন ব্যথা পাবা।
এই শেষ, শেষ, শেষ,
বাস এই তো শেষ। এটা কি হইলো?
উদয় ভয় পাই, উদয়।
এমনি হুদাই।
দেখ কল গান
আসলে ভয়েই কান্দে,
হইছে, অত ভালো হইছে একসাথে।
এই যে ডলাইলে পরে কিন্তু অপারেশন
আসলে
পরে পরে কাটান
লাগবো, বুঝছেন?
ভয়ে কান্দে দিছে বাচ্চা।
লাগবো, ভালো লাগবো, লাগতে কেন পরে?
পরে কিন্তু কাটানো লাগবো। তখন কিন্তু যে ওষুধ দিতেছে শেষ হয়ে যেতেছে, কষ্ট হইলে পরে কিন্তু কাটানো লাগবো, বুঝছেন?
হ্যাঁ, আমরা কাটছো না করছেন না, পরে বুঝে নেই, পরে কিবা কাটবা, পরে সেটা আমাদের কেঞ্চিতে ঢুকায় কাটবো, কত মাল লাগবো না। দেখো আর দেওয়ান দিদি
কাটলে যে কি কষ্ট, যার হয় সে বোঝে।
চিন্তা লাগায়া
হ্যাঁ, সুন্দর করে কাটা লাগে, অজ্ঞান করে কাটা লাগে।
হ্যাঁ, কি সুন্দর রাত করে পরে বার করার লাগে। তারপরে এখানে দোকান আছে থেকে এবার একটু কষ্ট বেলা
এটা একটু ও একটু দিচ্ছে, তাও আবার ইয়ের মধ্যে আপনি তুলেন না, আপনি কসলান দেন না।
এখন ড্রেসিং করে দেবো। ড্রেসিং করার সময় সাধারণত একটু জ্বলে, কিন্তু আসলে ওরকম না, এসিড দিলে তো মানুষ অনেক সহ্য করতে পারে না, বাচ্চারা তো পারেই না, মুরব্বীরা তো প্রস্রাব করে দেয়, এরকম অবস্থা।
কিচ্ছু হইতো না। ইয়াল্লা
ভয়ে কান্দি দিছো
চুপ, তাহলে খালাম ইতনা তেল ডাক্তার কাছে লইতে আমি না কাটালাম
দেখি।
কাটিয়ে দিল অনেক।
কুচে হালা দিব ওষুধটা, যে ওষুধ দিছে না ইনজেকশন দেয় ওষুধটা না না
দাঁড়া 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 দাঁড়া।
এই যে এটা কিন্তু অভ্যাসটা খুব খারাপ।
এই
মেয়ে চিকিৎসা করবো কেমনে?
এই একটু বেশি এই যে আদরের যে
ওষুধ না দিতে এত আদর করলে হবে না, ইয়ে করো,
ওটা খুলে
ওষুধ নিয়ে
দেরি করলে তো হবে না।
হুদাই টানতেছে, বমি আইতো না, বমি আইতো না, হুদাই গেল।
দেরি করলে না, জল তো না,
না
জ্বলবে না, এতক্ষণও জ্বললো না।
একটু তো জ্বলে না।
নিঃশ্বাসটা বন্ধ করো,
গলার কাটা
মুখ বন্ধ করো, মুখ বন্ধ করো,
নড়াচড়া করলে কিন্তু দাগ পড়বে।
বাজলে পরে দুঃখ লাগে না,
দেখ পিট না।
নিঃশ্বাসটা বন্ধ করো,
গলার কাটা বাজলে পরে কি হয় না?
নড়াচড়া হাত ছাড়ো, হাত ছাড়ো।
নিঃশ্বাস বন্ধ করো, বন্ধ করো,
এই হাত ধরো না, হাত ধরো,
ওই তো একটু আগে ওই বই কাটলে তার বেশি কষ্ট হইব, হয়তো হয়েছে।
বন্ধ করো। করা হয়ে গেছে।
একটু জ্বলবে, একটু জ্বলবে, ওটা শেষ, ওই নাগাদ দেবো না।
অল্প একটু জ্বলবে,
একটু করে না, একটু করে দিলে
না না একটু না, একবারে দেওয়া লাগবে,
এটা
হ্যাঁ, একবার দিলে,
এটা একটু দাও।
না, এটা
হ্যাঁ হ্যাঁ দিলে শেষ, একবার শেষ হয়ে যাবে, আর কোনো কষ্ট নেই।
এটা দিলে একবার শেষ, শেষ। নিঃশ্বাস বন্ধ করো, তুমি
তুমি এসে
বন্ধ করো, হ্যাঁ বন্ধ করো, হ্যাঁ হয়েছে, হয়েছে,
একটা শেষ। উদাই
দুইটাই শেষ।
ইঞ্জেকশন আসলে
হ্যাঁ
দুটোই শেষ।
চিকিৎসা শেষ।
একটু ধরবই,
ও ভয়ে আসলে কান্নাকাটি করলো।
উদাই।
একটু ধরবই, দেখ নাক কাটলে তার বেশি কষ্ট হবো
আরে ব্যাক কল, এটা কি জানো, সবার আদরের, বুঝছেন
আসলে হুজুর আপনি বলেন তো এসিড দিয়ে চিকিৎসা করছি, এসিড দিলে সহ্য করতে পারতো?
না?
না, আর কাম তো বেশি।
আপনারা দেখছেন আল্লাহর রহমতে ভালো হয়ে যাবে, 7 থেকে 10 দিন লাগবে। বাচ্চাটা আবার নিয়ে আসলে আমি রিভিউ দেবো, আপনাদের দেখবেন ইনশাল্লাহ। দোয়া করবেন এই বাচ্চাটার জন্য। আসসালামু আলাইকুম।